বাওয়ার্চির কর্ণধার রাজীব পালের উপস্থিতিতে হাতিবাগানে এই রেস্তোরাঁর দশম শাখার উদ্বোধন হলো। উপস্থিত ছিলেন অভিনেতা বিশ্বজিৎ চক্রবর্তী ও সমাজকর্মী নন্দিনী ভট্টাচার্য।
একবার তাকাও রাজীব দা।
আমরা যারা খেতে ভালোবাসি, খাদ্যরসিক, যে কোনো রেস্টুরেন্ট খুললেই আমাদের আনন্দ হয়, কিন্তু এই চেনটা হোটেল রাজা বাবুর্চি, এই চেনটা very special to me, very close to my heart, কারণ এদের কর্ণধার রাজীব এবং তাদের পরিবার সকলে আমার অত্যন্ত পরিচিত। শুধু তাই নয়, আমি তো এর আগে খেয়েছি এদের খাবার, আমি জানি কতটা সুস্বাদু এবং কতটা স্বাস্থ্যকর, which is very important. খুব ভালো হবে, ভীষণ ভালো হবে। উত্তর কলকাতার মানুষ এমনিই খেতে ভালোবাসে। একটা নতুন স্বাদ তাদের সামনে আমরা তুলে ধরবো এবং আমার দৃঢ় বিশ্বাস যে এটা খুব সাকসেসফুল একটা জয়েন্ট। Thank you.
বলতে বলতে তো খাবার, এত খাবার চলে যাচ্ছে, দেখো কিরকম কিরকম লাগছে।
সব খাবো, শেষও করে দিতে হবে।
তোমার কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগে। সবচেয়ে বড় কথা এটা আমাদের মাথায় রাখতে হবে যে ভূতের রাজা দিল বরে, যেমন বিশ্বজিৎ বললেন, একটা ভীষণ নস্টালজিয়া, বাবুর্চিও কিন্তু সেটা কম নয়। আমার তো ধারণা বাবুর্চি যত মানে হিন্দি সিনেমা এখন অব্দি হয়েছে তার মধ্যে সেরা সিনেমা। যে সব সিনেমার আবহে এরকম সব খাবার দাবার খুব ভালো লাগছে। যেরকম বললেন বিশ্বজিৎ যে ওনাদের খাবার অত্যন্ত স্বাস্থ্যকর, যতই খেলেও অস্বস্তি হয় না, মানে সাইন্টিফিক্যালি রান্না করা, অতিরিক্ত তেল মশলা কোনোটাই নয়, কিন্তু সুস্বাদু। সব মিলিয়ে খুব ভালো লাগছে। জমজমাট সবাই খাওয়া দাওয়া এত সুন্দর। সর্বোপরি নর্থ ক্যালকাটা তো আমাদের সবারই একটা ভালোবাসার জায়গা, সে পুজোর কারণেই হোক, খাওয়া দাওয়ার কারণেই হোক, আন্তরিকতার কারণেই হোক, সব মিলিয়ে ভালো লাগছে।
রাজীব দা, মানে পরপর পরপর একদম ব্রাঞ্চ তো একদম পুজোর আগে।
আমাদের অনেকদিন ইচ্ছা ছিল যে উত্তর কলকাতাতে একটা মাল্টি কুজিন রেস্টুরেন্ট হোক, তো সেইটা স্বপ্নটা যে পূরণ হলো আজকের দিনে, যে ভূতের রাজা দিল বর এবং বাবুর্চি পাশাপাশি আজকে আমাদের ওপেন হলো। আর এখানকার না মানে ভূতের রাজা বাঙালি যখন সবাই এখানে খেতে আসতো, সবাই বলতো কেন আপনারা বিরিয়ানি করেন না, কেন চাইনিজ করেন না। তো এর অনেকদিনের একটা ডিমান্ড ছিল, তো সেই ডিমান্ডটা আজকে ফুলফিল হলো।
যে পছন্দ করবে সেটা
হ্যাঁ, যে যেটা পছন্দ করবে সবটা অ্যাভেলেবেল আছে। আর বাবুর্চির 25 বছর হয়ে গেল, 25 বছরে আমরা কিন্তু নতুন করে আরও একটাই 10 নম্বর খুললাম। কিছুদিনের মধ্যে আরও 2-4টে এরকম রেস্টুরেন্ট আরও আসছে। ভূতের রাজা
তোমাদের তো বিদেশেও এটা করার কথা হচ্ছে।
দিল বড় 20 বছর হয়ে গেল। আমরা খুব শীঘ্রই বাইরে যাচ্ছি, আমেরিকাতে আমাদের আছে, ইউকেতে হচ্ছে, অস্ট্রেলিয়াতে আমাদের কথাবার্তা চলছে এবং ইউএসএতেও কথাবার্তা অলরেডি চলছে যে আরও যে ব্রাঞ্চ কানাডাতেও যাতে করা যায়। কিন্তু দেশের মধ্যে এরপরে যেটা আমাদের ওপেন হচ্ছে বেহালাতে ভূতের রাজা দিল বর আসছে, বেহালার পরেই আবার আসছে বোলপুরে। হ্যাঁ, তো পরপর পরপর এগুলো আসছেই। আমরা মানুষের সেবায় চিরকাল ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এইভাবেই চলছে জার্নি।
Thank বলো।
আমার দুটো কথা বলার আছে, যে এই ভূতের রাজা দিল বর দিয়ে যদি ডোনাল্ড ট্রাম্পকে একটু ঠান্ডা করা যায়, সারা পৃথিবী নাভিশ্বাস হচ্ছে।
হ্যাঁ।
আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাকে একটা অনুরোধ আছে, মাঝে মধ্যে আমাদের রেস্টুরেন্টে খেতে এসো।
ট্রাম্পকে বলবো, ঠিক আছে, বাঙালি খাবার ইলিশ মাছ খাইয়ে দেবো, ওটাই বেটার হবে।
আচ্ছা।